তারপর কিন্তু একে একে সবগুলি লুচি আমরা ভাইজা লাইছি। আজকে না আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, শোলার শেপ দিয়ে লাইছি। খাইতে তো ভালোই লাগে, এটা যদি তোমার মিষ্টি শিরার মধ্যে ডুবাইতা তাইলে খাজাই হয়ে যেত। আজকে আমার দিনটা না এইভাবেই কাটে, তোমাদের দিনটা আজকে কিভাবে? হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করতেছি অনেকটাই ভালো আছো। এখন কিন্তু বাজে প্রায় সকাল আট।
টা
তোমরা হয়তো ভাবতেছো যে এত সকাল সকাল আমি কই যাইতাছি। আর আজকে হচ্ছে গারই সংক্রান্তি, আর তার দুদিন পরে হচ্ছে দীপাবলি। তো যার কারণে আমি যাচ্ছি আজকে আমার বাড়িতে। তারপর ও আর আমি মিলে কিন্তু রওনা দিয়ে লাইছিলাম। আর মাঝখানে আমরা কিছু খাইবার ইচ্ছে হইতাছিল, যার কারণে আমি নিয়ে নিছিলাম এখানে আইসক্রিম, আর ও একটা কোল্ড ড্রিঙ্কস খাইছিল। তো দেন তারপর আমরা খাওয়া দাওয়া সাইরা আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর আয়া দেখি বাবা এদিকে সবকিছু রান্না বান্না কইরা কমপ্লিট।
আর আয়া বেশি কিছু করতে লাগছে না, ঘর দরজাটা একটু পরিষ্কার করছি।
দেন তারপরে বাইরে বাইরে দেখি বাইরের নাজারাটা খুবই সুন্দর লাগতেছে, তার লেগে একটু ভিডিও ক্যাপচার করে লইলাম।
তোমাদের
আমাদের গারই সংক্রান্তি কেমন কাটলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
সো then তারপর
আমি গেছিলাম গা ঠাম্মা তারা ঘরে। আজকে না আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, শোলার মধ্যে চালতা পাতা আর আম পাতা দিয়ে একটা কি জানি বানানো হয়, মধ্যে আবার সিঁদুর ফোঁটা দিয়ে এটাকে আশীর্বাদ হিসাবে আমাদের ঘরে লাগানো হয়। আর এখানে আমাদের দুই জেঠিমুনি এখানে সব কাজগুলি করছিল, তারা বসে বসে এগুলি বানাচ্ছিল আর আমি এদিকে ভিডিও ক্যাপচার করছি।
ছিলাম
জানো তো বাড়িতে এলে কোন সময় জানি আমার সময় কাটতে যায় আমি নিজেও কইতে পারি না, কোন সময় বিকাল থেকে সন্ধ্যা হয়ে যায় এটাও কইতে পারি না। ঘরের ভিতরে বইয়ে রইছিলাম একা একা। তার লেগা আমি টিকলি আর আমার একটা ছোট্ট বোনু মিল্লা প্ল্যান করলাম যে আজকে আমরা খামো পুরি, সঙ্গে খামো তরকারি, যার কারণে আমরা প্রিপারেশন কিন্তু অলরেডি স্টার্ট করে দিছি।
আমরা সবকিছু নিয়ে এখন আমরা যেতেছি ঘরে, আমরা ওখানে গিয়ে সেরকম লুচি
আয়াসিরে টিকলির এদিকে সবকিছু রেডি করে দিলাম। তারপরে ওরে কইলাম যে তুই একটু মা কেকটাকে, আমি একটু ভাতটা রান্না করে আই. তারপর তারা দুই বোন মিলে এদিকে যেই কসলানি দিছে কি কম।
এইদিকে
এদিকে ময়দার কাজ তো খুব ভালোই করছে তারা। এখন পালা হয়েছে গোল গোল লুচি বানানো। আমি কিন্তু লুচিরে এত গোল করতে পারি না, যতটুকু পারছি এতটুকু করছি। তারপর কিন্তু একে একে সবগুলি লুচি আমরা ভাইজা লাইছি। এদিকে আমি বানাই লাইছিলাম একটা খাজার শেপের লুচি। জানো তো এটা কি তো হয়েছিল, এটা আমি না গোল করতে পারতেছিলাম না, তার লেগে আছে না এটারে খাজার মতো শেপ দিয়ে লাইছি। খাইতে তো ভালোই লাগে, এটা যদি তোমার মিষ্টি শিরার মধ্যে ডুবাইতা তাইলে খাজাই হয়ে যেত। আজকে আমার দিনটা না এইভাবেই কাটে, তোমাদের দিনটা আজকে কিভাবে কেটেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
मार साले का खोपड़ी तोड़।